সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান আজকে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তো দেখো, তৃতীয় অধ্যায় রয়েছে উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। উদ্ভিদ ও প্রাণী কোষীয় সংগঠন নিয়ে আমরা আলোচনা করব। আমাদের চারপাশে দৃশ্যমান সকল জীব থেকে শুরু করে খালি চোখে দেখতে না পাওয়া অণুজীব সকলেই কোষ দিয়ে গঠিত। আমরা যাই দেখি না কেন, দেখো আমাদের চারপাশে দৃশ্যমান সকল জীব থেকে শুরু করে খালি চোখে দেখতে না পাওয়া অণুজীব সকলে কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। কি দিয়ে গঠিত? কোষ দিয়ে গঠিত। কোষ জীবের, দেখো কোষ জীবদের গাঠনিক একক। কোষ জীবদের গাঠনিক একক। তাহলে জীবদের গাঠনিক একক বলা হয় কোনটাকে? কোষকে। জীবদের গাঠনিক একক বলা হয় কোনটাকে? কোষকে। এবং কোষের অভ্যন্তরে জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত জৈব রাসায়নিক ক্রিয়াকলাপ সংঘটিত হয়। তাহলে কিসের অভ্যন্তরে জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত জৈব রাসায়নিক ক্রিয়াকলাপ সংঘটিত হয়? কোষের অভ্যন্তরে, কোষের ভিতরে বা কোষের অভ্যন্তরে। এ অধ্যায়ে আমরা জীবের কোষ নিয়ে প্রাথমিক ধারণা লাভ করার চেষ্টা করব। আর তোমাদেরকে অলওয়েজ টাইম বলি, এই অধ্যায়ের শেষে আমরা যা শিখব এই বিষয় নিয়ে সৃজনশীল প্রশ্নগুলো আসে। গ এবং ঘ নম্বর প্রশ্ন দিয়ে থাকে, খ গ ঘ। দেখো, কোষ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্যকারী প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, জীবদেহে কোষের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, জীবদের নানা কার্যক্রমে কোষের অবদান উপলব্ধি করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো। পার্ট ওয়ান, কোষ। এখন বর্তমানে পিডিএফ ফাইলগুলো খুবই বাজে, খুব একটা ভালো ক্লিয়ার বোঝা যায় না, ক্লিয়ার না, কিছু করার নেই, এটা দিয়ে আমরা শুরু করছি। জীবদের গঠন ও কাজের একক কোষ। তাহলে জীবদের গঠন ও কাজের একক কি বলা হয়? কোষ। Very very importance. জীবদের গঠন ও কাজের একক বলা হয় কি? কোষ। পৃথিবীতে অনেক জীব আছে যার একটিমাত্র কোষ দিয়ে গঠিত, যেমন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। পৃথিবীতে অনেক জীব আছে যারা শুধুমাত্র কয়টি কোষ দিয়ে গঠিত? শুধুমাত্র একটি কোষ দিয়ে গঠিত, শুধুমাত্র একটি কোষ দিয়ে গঠিত। তার ভিতরে একটি কোষ দিয়ে গঠিত, একটি মাত্র কোষ দিয়ে গঠিত রয়েছে কোন কোন জীবগুলো? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটি মাত্র কোষ দিয়ে গঠিত জীব কোনগুলো? Bacteria, protozoa. আবার অনেক জীব বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত, যেমন বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত রয়েছে কোন কোন জীবগুলো? মানুষ, অনেক কোষ দিয়ে গঠিত মানুষ।
গাছ, পাখি দেহ দেখো অসংখ্য কোষ দিয়ে গঠিত। কোষ একটির সাথে আরেকটি যুক্ত হয়ে জীব দেহ গঠন করে। এটি অনেকটা ইট দিয়ে তৈরি করার ভবনের মতো। এটা অনেকটা কি দিয়ে তৈরি করার মতো? ইট দিয়ে তৈরি করা ভবনের মতো। তোমার স্কুলের ভবনটির কথা ভাবো, একতলা হোক বা পাঁচতলা, এই ভবনটি কিন্তু তৈরি হয়েছে একের পর এক ইট গেঁথে। তাই ইটগুলোকে আমরা বলতে পারি ভবনের তৈরির একক। ভবন তৈরির একক বলা হয় কোনটাকে? তাহলে এখানে ইটগুলোকে বোঝানো হয়েছে। ইটগুলোকে বোঝানো হয়েছে ভবন তৈরির একটা একক। ঠিক এমনইভাবে আমাদের জানা অজানা যত ছোট ও বড় জীব আছে তাদের গঠনের মূলে রয়েছে কিছু গাঠনিক একক। তোমার সম্পূর্ণ শরীর, প্রিয় পোষা প্রাণী কিংবা মাঠের গাছ সবকিছু গঠনের ভিত্তি হিসেবে কাজ করে ওই একক সমূহ। জীব জগতের জীব জগতের অধিকাংশ উদ্ভিদ ও প্রাণী দেহ বিভিন্ন ধরনের অসংখ্য কোষ দিয়ে গঠিত। তাহলে জীব জগতের অধিকাংশ উদ্ভিদ ও প্রাণী বিভিন্ন ধরনের কি দিয়ে গঠিত? কোষ দিয়ে গঠিত। বিভিন্ন ধরনের কি দিয়ে গঠিত? কোষ দিয়ে গঠিত। জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শরীরবৃত্ত বিভিন্ন কাজে কোষগুলো যুক্ত থাকে। মানে জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শরীরবৃত্ত বিভিন্ন কাজে কোষগুলো যুক্ত থাকে। কাজের উপর ভিত্তি করে বহুকোষী জীব কোষের আকৃতি নানা রকম হয়ে থাকে। বহুকোষী বহুকোষী মানে অনেকগুলো কোষ আছে। একটি জীবের সুস্থভাবে বেঁচে থাকার জন্য সব ধরনের কোষের সঠিকভাবে কাজ সম্পন্ন এবং সমন্বয়ের প্রয়োজন হয়। কোষ অণুবীক্ষণিক বস্তু। কোষ আণুবীক্ষণিক বস্তু। তাহলে আণুবীক্ষণিক বস্তু বলা হয় কোনটাকে? কোষকে। আণুবীক্ষণিক বস্তু বলা হয় কোনটাকে? কোষকে। অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কোষ দেখা যায় না। কি ছাড়া কোষ কখনো দেখা যায় না? অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কোষ দেখা না। অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কি দেখা যায় না? কোষ দেখা যায় না। তাহলে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কি দেখা যায় না? কোষ দেখা যায় না। আবার কি ছাড়া কোষ দেখা যায় না? অণুবীক্ষণ যন্ত্র ছাড়া। ইংরেজি বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র কোষ প্রত্যক্ষ করেন। তাহলে ইংরেজি বিজ্ঞান রবার্ট হুক কে করে? Robert Hooke. ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক কে? রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রত্যক্ষণ করেন। তাহলে সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রত্যক্ষণ করেন কে? Robert Hooke. ষোলোশো পঁয়ষট্টি সালে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বোতলের ছিপি পরীক্ষা করার সময় তিনি মৌচাকের ন্যায় অসংখ্য কুঠরি পরপর সাজানো দেখতে পান। মানে ষোলোশো পঁয়ষট্টি সালে, কত সালে? ষোলোশো পঁয়ষট্টি সালে কি যন্ত্রের সাহায্যে? অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। কি যন্ত্রের সাহায্যে? অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। বোতলের ছিপির মতো পরীক্ষা করার সময় বোতলের ছিপি পরীক্ষা করার সময় তিনি মৌচাকের ন্যায় অসংখ্য কুঠরি পরপর সাজানো দেখতে পান। তিনি বোতলের ছিপি গঠনকারী এই এককগুলোর নাম দেন কোষ। চিত্র থ্রি পয়েন্ট ওয়ান রবার্ট হুকের অণুবীক্ষণ যন্ত্র। রবার্ট হুক দেখা বোতলের ছিপির কোষ, যেটা দেখতে পাচ্ছ এটা অণুবীক্ষণ যন্ত্র এবং রবার্ট হুকের দেখা বোতলের ছিপি কোষ, বোতলের যে ছিপি ছিল মানে মুটকি, সেটার কোষ। অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ যন্ত্র এমন এক প্রকার যন্ত্র যা দিয়ে অতি ক্ষুদ্র বস্তুকে বড় আকারে দেখা যায়। তাহলে এমন এক প্রকার যন্ত্র যা দিয়ে অতি ক্ষুদ্র বস্তুকে বড় আকারে দেখা যায়, কোন যন্ত্র সাহায্যে দেখা যায়? অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় ষোড়শ শতাব্দীতে। তাহলে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় কত শতাব্দীতে? ষোড়শ শতাব্দীতে। তাহলে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় কত শতাব্দীতে? ষোড়শ শতাব্দীতে। পরবর্তীতে অ্যান্টনি ফন লিওয়েনহুক অণুবীক্ষণ যন্ত্রের উন্নতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তীতে অ্যান্টনি ফন লিওয়েনহুক পরবর্তীতে অ্যান্টনি ফন লিওয়েনহুক অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে? Antony van Leeuwenhoek. অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে, কোন যন্ত্রের উন্নতিতে? দেখো অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে, অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে। তাহলে দেখো অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে? Antony van Leeuwenhoek. Antony van Leeuwenhoek. এরপর আরো অনেকের দীর্ঘ প্রচেষ্টার ফলে বর্তমান সময়ের যৌগিক অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কৃত হয়েছে। এরপর আরো অনেকের দীর্ঘ প্রচেষ্টার ফলে বর্তমান সময়ে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কৃত হয়েছে। বর্তমান সময়ে কোন অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কৃত হয়েছে? যৌগিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয়েছে। এসব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা খুব সহজে এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণী কোষ পর্যবেক্ষণ করতে পারি। তাহলে যৌগিক অণুবীক্ষণ যে যন্ত্রগুলো আবিষ্কৃত হয়েছে, ওই যৌগিক অণুবীক্ষণের যন্ত্রের সাহায্যে সহজে এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণী কোষ পর্যবেক্ষণ করতে পারি।
বিজ্ঞান দেখো, বৃহদাকার জীবদেহে, বৃহদাকার মানে বড়, জীবদেহে মানে মানুষের দেহে বা যে কোনো জীবের দেহে, মানে মানুষের হোক, গরু পশু পাখি হোক, ছোট আকারে অসংখ্য কোষ থাকে। মানে বৃহদাকার জীব দেহে বড় বড় জীব পশু পাখি প্রাণী আছে, তাদের ছোট আকারে অসংখ্য কোষ থাকে। ছোট আকারে অসংখ্য কি থাকে? কোষ থাকে। একটি অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে তুমি যদি বিভিন্ন কোষের দিকে তাকাও, দেখতে পাবে যে বিভিন্ন কোষের আকৃতি ভিন্নতা রয়েছে, কিন্তু কোষ লম্বা আকৃতির, কিছুটা দেখতে গোলা আকৃতির এবং কিছুটা দেখতে দণ্ডাকৃতি। কোষ লম্বা আকৃতি মানে লম্বা, কিছুটা গোল আকৃতি, গোলাকার, গোলাকার মানে গোল, কিছুটা দণ্ডাকার মানে দণ্ডের মতো, মানে লোহার মতো দণ্ড বা খাড়া লম্বা আকৃতি মতোই। কিছু কোষ আছে যার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, এদের আকৃতি পরিবর্তনশীল। একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, শিক্ষকের সাহায্য নিয়ে একটি অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ করা বিভিন্ন অংশের নাম লেখো। এখানে যা দেখতে পাচ্ছ এই যন্ত্রের বিভিন্ন অংশের নাম উল্লেখ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটাই। পার্ট টু, জীবকোষের প্রকারভেদ। জীবকোষের প্রকারভেদ। নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। দেখো, নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, যথা আদি কোষ ও প্রকৃত কোষ। এক নম্বর আছে আদি কোষ, দুই ভাগে ভাগ করা হয়েছে, আর একটা আছে প্রকৃত কোষ। আদি কোষ বা প্রকৃত। আদি কোষের নিউক্লিয়াস কোনো আবরণের দ্বারা আবদ্ধ নয়। আদি কোষের যে নিউক্লিয়াস আছে কোনো আবরণের দ্বারা কি নাই? আবদ্ধ নয়। যে আবরণে আছে সেটা দ্বারা কোনো আবদ্ধ নেই বা ঘিরে নেই, যেমন ব্যাকটেরিয়া। আদি কোষের ভিতর কোনটা আছে? ব্যাকটেরিয়া। তাহলে আদিকোষ কোনটাকে বলা হয়? ব্যাকটেরিয়াটাকে আদিকোষ বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। প্রকৃত কোষের প্রকৃত কোষের নিউক্লিয়াসে আবরণ থাকে। তাহলে কোন কোষের নিউক্লিয়াসে আবরণ থাকে? প্রকৃত কোষের। এটা দেখে রাখো, কোন কোষের নিউক্লিয়াসে আবরণ থাকে? প্রকৃত কোষের। প্রকৃত কোষের। প্রকৃত কোষকে তাদের কাগজের ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়। প্রকৃত কোষকে তাদের কাজের ভিত্তিতে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রেখে দিতে পারো।
তাহলে প্রকৃত কোষকে তাদের কাজের ভিত্তিতে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কি কি? দেখো, একটা আছে দেহকোষ আর অন্যটা আছে জনন কোষ। দেহকোষও রয়েছে আর জনন কোষও রয়েছে। দেহকোষ দেহের গঠন ও বৃদ্ধিকে অংশগ্রহণ করে। দেহকোষের কাজ কি? দেহের গঠন ও বৃদ্ধিকে বৃদ্ধিতে অংশগ্রহণ করে দেহকোষ। দেহ গঠন ও বৃদ্ধিতে অংশগ্রহণ করে কোনটা? দেহকোষ। কোন কোষ? দেহকোষ। এসব কোষ বিভাজনের কারণে জীবদেহ বৃদ্ধি পায়। জনন কোষের কাজ হলো জীবের প্রজনন অংশ নেওয়া। জনন কোষের কাজ হলো কি? জীবের প্রজননের অংশ নেয় কোনটা? জনন কোষ। জীবের দেখো জীবের প্রজননে অংশ নেয় কোনটা? জনন কোষ। জীবের প্রজননে অংশ নেয় কোনটা? জনন কোষ। জীবের দেহে বিভিন্ন আকার আকৃতির কোষ দেখা যায়। তাহলে জীবের দেহে বিভিন্ন আকার আকৃতি কি দেখা যায়? কোষ দেখা যায়। জীবের দেহে বিভিন্ন আকার আকৃতি কি দেখা যায়? কোষ দেখা যায়। যেমন গোলাকার, ডিম্বাকার, আয়তাকার, তিন ধরনের কোষ দেখা যায়। গোলাকার কোষ দেখা যায়, ডিম্বাকার কোষ দেখা যায় আর আয়তাকার ইত্যাদি। সাধারণত কোষ এতই ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না। সেটা আমরা কিসের সাহায্যে দেখি? অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখে থাকি। নতুন শব্দ প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম, দেহকোষ, জননকোষ, অণুবীক্ষণ যন্ত্র। পার্ট তিন ও চার, পার্ট তিন থেকে চার। একটি জীবকোষের গঠন। অণুবীক্ষণ যন্ত্র দেখায় একটি ব্যাকটেরিয়া কোষ। এখানে যেটা দেখলে ব্যাকটেরিয়া কোষ। একটি জীবকোষ এতই ছোট যে তা খালি চোখে দেখা যায় না, তাই বলে মানুষ কিন্তু বসে নেই। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই কোষ বেশ ভালোভাবে দেখা যায়। কিসের সাহায্যে এই ছোট ছোট কোষগুলো দেখা যায়? অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। বর্তমানে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম অংশগুলো ভালো দেখা যাচ্ছে। বর্তমানে কি ধরনের যন্ত্র দিয়ে? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম অংশগুলো দেখো ভালো দেখা যাচ্ছে। সূক্ষ্ম অঞ্চল, ছোট ছোট সূক্ষ্ম যেগুলো দেখা যায় না সেগুলো দেখা যাচ্ছে। এর ফলে কোষে এর ফলে কোষে অনেকগুলো অঙ্গাণু আবিষ্কৃত হয়েছে। এবার কোষের প্রধান প্রধান অংশগুলো নিয়ে আলোচনা করা যাক। কোষ প্রাচীর, যে কোষগুলো রয়েছে সেটা এক ধরনের কোষ প্রাচীর আছে। শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর দেখা যায়। তাহলে কোন কি মানে কোনটার কোষে শুধু কোষ প্রাচীর দেখা যায়? উদ্ভিদ কোষে। কোষ প্রাচীর দেখা যায় শুধুমাত্র কোন কোষে? উদ্ভিদ কোষে। কোষ প্রাচীর দেখা যায় কোন কোষে? উদ্ভিদ কোষে। প্রাণী কোনো দেখো প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই। তাহলে দেখো কোষ প্রাচীর নেই কোনটায়? প্রাণী কোষে। আর প্রাণী কোষে কি নেই? কোষ প্রাচীর নেই। তাহলে কোনো কোষ প্রাচীর নেই কোন কোষে? প্রাণী কোষে। আর কোষ প্রাচীর দেখা যায় কোন কোষে? উদ্ভিদ কোষে। এটি জড় পদার্থের তৈরি। কোনো কোনো কোষের প্রাচীর ছিদ্র থাকে, এদের কূপ বলে। কোনো কোনো কোষের প্রাচীর ছিদ্র থাকে, তাকে কি বলে? কূপ বলে। কোষের প্রাচীর ছিদ্র থাকলে তাকে বলে কূপ। কোষ প্রাচীর কোষের আকার প্রদান করে এবং ভিতর ও বাইরের মধ্যে তরল পদার্থ চলাচল নিয়ন্ত্রণ করে। এরা ভিতরের অংশকে রক্ষা করে। খ নাম্বার দেখো প্রোটোপ্লাজম। কোষ প্রাচীর অভ্যন্তরে পাতলা পদার্থ বেষ্টিত জেলি ন্যায় থকথকে আধা তরল বস্তুটিকে প্রোটোপ্লাজম বলে। কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পদার্থ দেখো পর্দা বেষ্টিত জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তুটিকে প্রোটোপ্লাজম বলে। একে জীবের ভিত্তি বলা হয়, এটা জীবনের ভিত্তি বলা হয়, জীবনের ভিত্তি বলা হয়। তাহলে জীবনের ভিত্তি বলা যায় কোনটাকে? প্রোটোপ্লাজমকে। তাহলে জীবনের ভিত্তি বলা যায় কোনটাকে? প্রোটোপ্লাজমকে। Very very importance. এর তিনটি অংশ দেখা যায়। কয়টি অংশ দেখা যায়? তিনটি। মানে জীবনের ভিত্তি বলা হয়। প্রোটোপ্লাজমের কয়টি অংশ আছে? তিনটি। প্রোটোপ্লাজমের কয়টি অংশ? তিনটি। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। একটা হচ্ছে কোষ ঝিল্লি, আর একটা সাইটোপ্লাজম, আর একটা হচ্ছে নিউক্লিয়াস। ভেরি ভেরি ইম্পর্টেন্স, খুব ইম্পর্টেন্স, এগুলো খুব ভালো করে মেমোরাইজ করে ফেলবা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.